কাল না মা আমায় দড়ি দিয়ে বাঁধতে গিয়েছিল, কিন্তু মার ওই দড়িটা যেন বারবার ছোট হয়ে যাচ্ছিল। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও বলছি, দাঁড়াও।
নাস্তিক ও আসরিক ভাবাপন্ন মানুষেরা কখনোই ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারে না।
ভগবান হচ্ছেন সমস্ত জড় ও চেতন জগতের সব কিছুরই উৎস।
ওম নমঃ ভগবতে বাসুদেবায়।
শুরু হলো বজ্রপাত আর দাঁড়া দাঁড়া বৃষ্টি।
আমাদের এই মনুষ্য জীবনের উদ্দেশ্য কি? আমাদের মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবানকে জানা।
দ্বাপর যুগের আয়ু জানতে হলে আমাদেরকে কলিযুগের আয়ুর সাথে আরো 4,32,000 বছর যোগ করতে হবে। কি করতে হবে?
এই অনুষ্টুপ ছন্দে কয়টি অক্ষর রয়েছে? অনুষ্টুপ ছন্দে রয়েছে 32টি অক্ষর এবং ত্রিষ্টুপ ছন্দ।
তেমনি ভগবান আমাদের সবার হৃদয়ে অবস্থান করেন, তবুও তিনি হচ্ছেন পরম পুরুষ।
তেমনি গীতা হলো আমাদের একটি ম্যানুয়াল বুক। সেটি হলো আমাদেরকে পথ দেখায় এবং আমাদের বাস্তবিক জীবনে যত সমস্যা আছে তত সমস্যা দূর করে।
উপনিষদে আরো বলা হয়েছে, নারায়ণাৎ ব্রহ্ম জায়তে, নারায়ণাৎ প্রজাপতি প্রজায়তে।
তাহলে তারা কার জন্য কান্না করছেন? সেটি হলো তারা এমন কিছুর জন্য কান্না করছেন, সেটি আসলে দেহ নয়, সেটি হলো আত্মা।
মা বাবা তাদের সন্তানদের দেখাশোনা করেন, যত্ন করেন, ভালোবাসেন এবং স্নেহ করেন, কিন্তু এর বিনিময়ে তারা কোনো কিছু প্রত্যাশা করেন না।
কেউ যদি নিজেকে সাহায্য করে, ভগবান তাকে সাহায্য করে। হরে কৃষ্ণ।
এই কি সেই কৃষ্ণ যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা? তাহলে তিনি এই শিশুদের সঙ্গে খেলা করছেন কেন?
যাদের মন ভগবানের অব্যক্ত নির্বিশেষ রূপের প্রতি আসক্ত, তাদের ক্লেশ অধিকতর হয়।
যখন ভগবান শ্রীকৃষ্ণের নিদ্রাভঙ্গ হলো, তখন তিনি সবার আগে অর্জুনকে দেখলেন।
আমার এই নাম, আমি অমুকের সন্তান, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই যে পরিচয়টা, এটা কি আমাদের প্রকৃত পরিচয়? না।
তো ঠিক সেভাবে গুরুদেব আমরা যে ভক্তি করছি সেই বার্তাটা কি গুরুদেব কৃষ্ণের কাছে পৌঁছে দেবেন।
শ্রীমদ্ ভগবদ গীতা জ্ঞান অপরিবর্তনীয়, তা কোনো সময় পরিবর্তন হয় না।
আজকের এই ক্লাসে তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো।
যে জায়গায় কৃষ্ণ কথা আলোচনা হবে, যে জায়গায় কৃষ্ণের গুণমহিমা আলোচনা হবে, যেখানে কীর্তন করা হবে, কৃষ্ণের কীর্তন করা হবে, হরিনাম কীর্তন করা হবে, সেই জায়গাটাকেই বলা হচ্ছে ভক্ত সঙ্গ।
এখনো পর্যন্ত আমরা তিনটি বিষয় সম্পর্কে আলোচনা করেছি: জীব, প্রকৃতি, কাল।
এত বছর তপস্যা করার পর ব্রহ্মা জানতে পেরেছেন যে শুধু উনি ভগবানকে জানতেই পারবেন না।
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী,
গোপী জানা বল্লভা জয় গিরিবরধারী।
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন।
মা যশোদা কখনো কখনো বসার জন্য কৃষ্ণকে একটা কাঠের পিঁড়ি আনার জন্য বলতেন, কৃষ্ণ তুই মাটি খাচ্ছিস, দাঁড়া আমি যশোদা মাকে বলে দিচ্ছি। যশোদা মা, যশোদা মা।
তারা বুঝতে পেরেছিল যে যমুনার জল পান করার ফলে তাদের এই মৃত্যু হয়েছে।
কলিযুগে মনকে নিয়ন্ত্রণ করার সবচেয়ে সহজ সরল এবং শক্তিশালী উপায় হচ্ছে হরিনাম জপ করা।
কিসের জন্য বাইরে শব্দ হলো? আমি সেদিন দেখলাম মাতা সীতা সিঁথিতে সিঁদুর পড়ছে। এ বাবা ছোট হয়ে যাচ্ছে যে, এ বাবা আবারও ছোট হয়ে গেল। কানাই কানাই কই গেলে কানাই?
শ্রীল সনাতন গোস্বামী শ্রী চৈতন্য মহাপ্রভুকে বলেছিলেন, কে আমি কেন আমায় জানে তা পত্র।
ওই স্তম্ভের মধ্যেও কি
মামে ভজে প্রবদ্ধন্তে মায়ামেতাং তরন্তি তে।
এখনো সেই জায়গাটি আমের আটি নামে পরিচিত।
অর্থাৎ আমার জন্ম অজ্ঞানতার গভীর অন্ধকারে হয়েছিল। আমার গুরুদেব আলোকবর্তিকা দিয়ে আমার চক্ষু উন্মীলিত করলেন।
গল্পের নাম জগন্নাথের কাঁঠাল চুরি।
আজকে আমার বক্তব্যের বিষয় হলো গীতা পাঠের প্রয়োজনীয়তা। প্রথমে একটি প্রশ্ন দ্বারা শুরু করতে চাই যে ম্যানুয়াল কি?
আপনারা তো সবাই জানেন ভগবান রামচন্দ্র রাবণকে বধ করতে লঙ্কা গিয়েছিল।
গীতার শিক্ষা আমাদের আবেগ নিয়ন্ত্রণ, নিজের মানসিক চাপ কমাতে সাহায্য করে।
আসো, আত্মা দেখতে কেমন? আত্মা দেখতে কেমন? আত্মাকে আমরা ধরতে পারি না, তারপরে কাটতে পারি না।
হরে কৃষ্ণ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আমাদের এই ক্লাসে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো।
3 নম্বরে কি? 3 নম্বরে হচ্ছে প্রকৃতি, 4 নম্বরে রয়েছে কর্ম এবং সবশেষে রয়েছে কাল। আমরা একটি একটি বিষয় করে সেটি জেনে নেব। প্রথমে
হরে কৃষ্ণ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো।
কিন্তু প্রশ্ন হচ্ছে, এক হচ্ছে গিয়ে একই বিদ্যুৎ পানিকে ঠান্ডাও করছে আবার পানিকে গরমও করছে।
জীবনের একটি ইউজার ম্যানুয়াল দেওয়া থাকে, সেটি হলো শ্রীমদ্ ভগবদ গীতা।
কি কি? জীব, ঈশ্বর, প্রকৃতি, কর্ম, কাল। আমরা নিশ্চয়ই শুনেছি মহাভারতের কথা।
এখন আমরা সেই পাঁচটি বিষয় লিখি। তো গীতার পাঁচটি বিষয়ের মধ্যে প্রথম যে বিষয় রয়েছে সেটি হচ্ছে জীব।
তারপর আমরা জানবো প্রকৃতি, আমি কোথায় আছি। প্রকৃতি হলো দুই প্রকার, যথা
তুমি যে আইসক্রিম কিনো, এই প্যাকেটের ভিতরে যদি আইসক্রিম নাই থাকে তাহলে কি তুমি 50 টাকা 60 টাকা দিয়ে আইসক্রিম কিনবে?
যথার্থ রূপে
হরে কৃষ্ণ। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম।
শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবত ভক্তিকে জীবের হৃদয়ে বীজ বপন করার সঙ্গে তুলনা করেছেন।
এবার কার মৃত্যু হয়েছে? মৃত্যু হয়েছে দেহের।
ভগবদ্গীতার এই জ্ঞান সবার জন্য উন্মুক্ত, কিন্তু অজ্ঞানতা, আসক্তি এবং অহংকারের পর্দা থাকলে মানুষ একে বুঝতে পারে না।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই ব্রহ্মাণ্ডে কেবল একটি গ্রহ সূর্য হচ্ছে জ্যোতির্ময়, কিন্তু চিদাকাশে সব কয়টি গ্রহই জ্যোতির্ময়।
সবাই আমার সঙ্গে শব্দার্থ বলার চেষ্টা করবেন। পয়সা দেখুন।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
এই শ্লোকে স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই সমস্ত জীবের পরম পিতা।
হে আচার্য, পাণ্ডবদের মহাসৈন্য বল দর্শন করুন।
ভগবান যখন যেখানে থাকে সৌভাগ্য লক্ষ্মীও সেখানেই অবস্থান করেন।
ভীমকর্মা, প্রচণ্ড কর্ম সম্পাদনকারী।
ওম নমঃ ভগবতে বাসুদেবায়।